মাঝরাতে পেটে ক্ষুধার আন্দোলন হওয়ায় উঠে রান্না করতে চলে গেলাম। শর্টকাটে কি করা যায় ভাবতে ভাবতে নুডলসই রান্না করব সিদ্ধান্ত নিলাম। রান্নাঘরের কোনো জিনিসই যেন আমার স্পর্শে আসছে না। মনে হচ্ছে আমি এখনও ঘুমে ঝিমুচ্ছি। ইস, কত ঘুম আমার! যদি একটু ঘুম বেচে দিতে পারতাম। এসব ভাবতে ভাবতে কানে অদ্ভুত ধরনের আওয়াজ আসল। আওয়াজকে লক্ষ্য করে এগিয়ে গেলাম। আওয়াজটা আসছিল আমার শোভার ঘরের পাশের ঘর থেকে। দরজা খুলে ভেতরে ঢুকতেই আমার চোখ দুটো যেন স্বাভাবিক থেকে আরও দ্বিগুণ বড় হয়ে গেল। আমার স্বামী হৃদয় অন্য আরেকটা মেয়ের সাথে আনন্দে মেতে আছে। কষ্টটা দ্বিগুণ লাগল যখন দেখলাম মেয়েটা আমার নিজেরই অতি ঘনিষ্ঠ বান্ধবী রেণু। আমি ধীর পায়ে তাদের কাছে গেলাম। আমাকে যেন তারা পাত্তাই দিল না। আমার অনুপস্থিতি যেন বিরাজ করছে এখানে। চোখ বেয়ে টপটপিয়ে পানি ঝরছিল, কিন্তু মুখ ফুটে কোনো কথা বের হচ্ছিল না। এক পর্যায়ে হৃদয়ের মুখ থেকে রেণুর উদ্দেশ্যে বের হয়ে এলো, আরে চিন্তা করো না তো, ঝুমাকে আমি নিজ হাতে ঘুমের ওষুধ খাবারের সাথে মিশিয়ে খাইয়েছি। বাঁচার কোনো সুযোগ নেই। এখন শুধু তুমি আর আমি। আমি তাহলে মৃত? অদ্ভুত, মৃত্যু যন্ত্রণা অনুভব করিনি। নিজের প্রিয় শোভার ঘরটায় চলে গেলাম। দেহটা এখনও বিছানার উপর। আমার এখন কি করা উচিত বুঝতে পারছি না। নিজ দেহের পাশে বসে কাঁদতে ভুলে গিয়েছি। চোখের সামনে এত দিনকার সংসারের দৃশ্যগুলো ভেসে বেড়াচ্ছে। কখন সকাল হলো বলতেই পারছি না। বাহিরে হইচই শুনে বের হয়ে পরিস্থিতি দেখে বেশ অবাক হই। পুলিশ দিয়ে ভরপুর পুরো বাড়ি। দড়ি দিয়ে বাঁধা রক্তমাখা হাতে দাঁড়িয়ে আছে রেণু। সাদা কাপড় দিয়ে ঢেকে কাউকে নিয়ে যাওয়া হচ্ছে। সাদা কাপড়ের উপর দিয়েই এখনও বেয়ে পড়ছে রক্ত। পুলিশ রেণুর হাতের দড়ি ধরে টেনে নিয়ে যাচ্ছিল সময় রেণু আমার দিকে তাকাল। মনে হলো সে আমাকে দেখতে পাচ্ছে। অদ্ভুত এক হাসি দিল আমার দিকে তাকিয়ে।